ডায়াবেটিস রোগীদের জন্য এলো সুগার ফ্রি আম। ডায়াবেটিস রোগীদের জন্যই উদ্ভাবন হয়েছে সুগার ফ্রি আম। শুনতে অবাক লাগলেও সত্যি এটা সম্ভব হয়েছে। আবার দামও অনেক কম।
खासियत यह है कि बिल्कुल लो क्वांटिटी है शुगर की और शुगर पेशेंट्स इजीली जो है ना ईट कर सकते हैं। हम सक्सेसफुली तीन से चार वैरायटीज़ ऐसी हमने इंट्रोड्यूस की है जो फॉर स्पेशली शुगर पेशेंट्स के।
পাকিস্তানের কিংবদন্তি ফল গবেষক এমএইচ পাওয়ারের নাতি গোলাম সরোয়ার এই সুগার ফ্রি আম উদ্ভাবন করেছেন। এই আমের তিন প্রজাতি সোনারা, গ্রেন ও কেট। তিন রকম আমই বাজারে পাওয়া যাচ্ছে মাত্র আশি টাকা কেজিতে। দীর্ঘ পাঁচ বছরের নিরলস গবেষণার ফল এই সুগার ফ্রি আম। কেটে প্রজাতির আমের শর্করার পরিমাণ সর্বোচ্চ চার দশমিক সাত শতাংশ, সোনারা আমে পাঁচ দশমিক ছয় শতাংশ ও গ্রেনের মধ্যে শর্করার পরিমাণ ছয় শতাংশ। ব্যক্তিগত উদ্যোগে এই গবেষণা চালিয়েছেন বলে জানিয়েছেন গোলাম সরোয়ার। এর জন্য তাকে সরকারিভাবে কোনো সহায়তা করা হয়নি। তারপরও এই আম গবেষণার পেছনে দেশের উন্নতি মাথায় ছিল বলে জানিয়েছেন তিনি। দেশের বাইরে বিদেশেও এই নতুন উদ্ভাবনের আম ছড়িয়ে দিতে চান এই গবেষক।